আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ বা ফাইনাল ইয়ার এর শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী যাদের সেশন দুই হাজার উনিশ বিশ, পরীক্ষার নাম দুই হাজার বাইশ, তাদেরকে ধারাবাহিক ক্লাস করাচ্ছিলাম। রাইটিং পার্টে পঞ্চাশ মার্কস, আর এই পঞ্চাশ মার্কসের জন্য আজকে প্রথম রাইটিং পার্টের ক্লাস আমি তোমাদের জন্য দিচ্ছি। তোমরা আমার কাছ থেকে নেওয়া short suggestions with booster short super short booster suggestions বইটি যারা নিয়েছো বের করে মিলিয়ে মিলিয়ে নোট করে ক্লাসটি করো। আর যারা এখনও সংগ্রহ করোনি, এই দুর্দান্ত সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি তুমি অতি সত্বর সংগ্রহ করো। সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করে নিতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে। আরেকটি কথা জানিয়ে রাখবো, যারা অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, প্রাইভেট ব্যাচে, তারা অতি সত্বর ভর্তি হয়ে যেতে পারো, কারণ আমাদের অনলাইন ব্যাচে আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস করাচ্ছি পুরো ইংলিশ কোর্সটি। তো মোটামুটি নামমাত্র মূল্যে তোমরা এই কোর্সে ভর্তি হতে পারবে এবং তোমাদের পাশের দায়িত্ব ইনশাল্লাহ আমি নিচ্ছি আল্লাহর রহমতে। তোমরা আমার সাথে থাকলে আশা করি ইনশাল্লাহ নিশ্চিত পাশ করে যাবে। তো চল আজকের যে আলোচনা, যে নোটিশ রাইটিং, প্রথম রাইটিং ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি, সেটা আলোচনা করি। নোটিশ মানে হলো বিজ্ঞপ্তি বা সতর্কবার্তা। ধরো বা তুমি কাউকে বিজ্ঞপ্তি দিচ্ছ বা সতর্ক করছো, এই সতর্ক করার জন্য বা বিজ্ঞপ্তি দেওয়ার জন্য যে ফর্মাল একটি রাইটিং আমাদের লেখা হয় সেটাকে বলা হয় মূলত নোটিশ। আর এই নোটিশটা সাধারণত সুপারিয়র টাইপ সুপারিয়র টাইপের মানুষ, অর্থাৎ যারা একটা হায়ারার্কি ধারণ করে বা একটা পাওয়ার ধারণ করে তারাই দিয়ে থাকে, যেমন কলেজের প্রিন্সিপাল বা কোনো ম্যানেজার বা প্রতিষ্ঠান প্রধান ইত্যাদি। প্রিয় পরীক্ষার্থীরা, আমাদের পরীক্ষার ক্ষেত্রে যে নোটিশ রয়েছে, এই নোটিশে পূর্ণাঙ্গ নম্বর পেতে হলে আমাদেরকে বেশ কিছু সিস্টেম বা নিয়ম অনুসরণ করতে হয়। আজকে যেহেতু প্রথম ক্লাস, সেহেতু কিছু নিয়ম তো অবশ্যই আলোচনা করতে হবে, সেই নিয়মগুলো একটু আলোচনা করছি, মনোযোগ সহকারে একটু দেখো এবং বইটি বের করে মিলিয়ে মিলিয়ে পড়ো। যদি কোনো প্রশ্ন থেকে কমেন্ট করো, সময় পেলে অবশ্যই তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখো, সিচুয়েশনাল রাইটিংয়ের একটি অংশ। আমরা জানি সিচুয়েশনাল রাইটিংটা মূলত চারটা জিনিস হয়ে থাকে, notice, poster, advertisement, slogan, memo, এই পাঁচটা হয়ে থাকে। তোমাদের পরীক্ষায় তিনটি পড়লেই যথেষ্ট, সেটা হচ্ছে নোটিশ, পোস্টার এবং অ্যাডভার্টাইজমেন্ট। তোমরা এই তিনটি প্রস্তুতি নিলে মোটামুটি পরীক্ষা উত্তর করা যায়। তারপর কেউ কেউ রিস্ক এড়ানোর জন্য স্লোগানও পড়ে। এনিওয়ে, আজকে নোটিশ নিয়ে আলোচনা করছি। তো নোটিশ শব্দের অর্থ হচ্ছে সতর্কবার্তা বা বিজ্ঞপ্তি। কোনো একটি বিষয় সম্পর্কে কোনো ব্যক্তি বা ব্যক্তি সমাজকে অবহিত করার জন্য যে বিশেষ বিজ্ঞপ্তি প্রদান করা হয় তাকে নোটিশ বলা হয়। বিভিন্ন প্রতিষ্ঠানে বিষয়ের উপর ভিত্তি ভিত্তি করে বিভিন্ন নোটিশ হতে পারে। আমাদের নোটিশের কিন্তু বিভিন্ন রকমের তারতম্য রয়েছে, তো নোটিশ বিভিন্ন রকমের হতে পারে, সেটা আমাদের পরের আলোচনার বিষয়। কিন্তু নোটিশ লেখার ক্ষেত্রে আমাকে কিন্তু পাঁচটি বিষয়ে খুব ভালো করে খেয়াল রাখতে হবে। The first one is, প্রথমেই নোটিশের মাঝ বরাবর আমাদের একটা কিছু লিখতে হয়, সেটা হচ্ছে প্রথমে আমাদের কলেজের বা প্রতিষ্ঠানের নাম লিখতে হয়, প্লাস ঠিকানা লিখতে হয়। তারপরে প্রতিষ্ঠানের যে বিভাগ থেকে নোটিশটা করা হয়েছে সেই বিভাগের নাম লিখতে হয়। এরপরে N O T I C E, I mean notice, এই কথাটা লিখতে হয়। যেমন আমি উদাহরণ দিই, যেমন একটি প্রতিষ্ঠানের নাম লিখছি যে এসএলআর বা শেখ লুৎফর রহমান আদর্শ গভর্নমেন্ট ইউনিভার্সিটি কলেজ, ঠিকানা কোটালীপাড়া। আর যেমন প্রতিষ্ঠানের যে বিভাগ থেকে নোটিশটি করা হচ্ছে, যেমন ধরো office of the principal R notice. তো এই হচ্ছে আমাদের প্রথম এক নম্বর কথা। পাঁচটি বিষয় খেয়াল রাখতে বলেছি। তো প্রথম একটি বিষয় তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে নোটিশের মাঝ বরাবর কী লিখবো। দ্বিতীয় যে আমাদের লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে বাম পাশে কী লিখবো। বাম পাশে আমাদেরকে নোটিশের নম প্রথমে নোটিশ নং, নোটিশের নম্বর, তারপরে কলেজের নামের আদ্যক্ষর মানে বা প্রতিষ্ঠানের নামের আদ্যক্ষর। এটা আমি বলতে মিন করছি যে প্রত্যেকটি প্রতিষ্ঠানের যে অক্ষর আছে, মানে ফুল আছে, সেই ফুল থেকে একটি প্রথম অক্ষরকে নিতে হবে, তারপরে সাল দিতে হবে। আমি দুই হাজার ষোলো লিখেছি, ধরো দুই হাজার চব্বিশ বা পঁচিশ হোয়াটএভার তুমি যা লেখো। এরপরে যেমন আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে যদি বোঝাই, সেটা হচ্ছে তোমার যেমন এনও প্রথমে লিখতে হবে মানে নং, তারপর নোটিশের নম্বর দুইশো ছয়। একটা কলেজে অনেকগুলো নোটিশ হতে পারে, তো একটা তুমি নম্বর দিলে আর কি, what ever যা দাও তুমি, দুশো ছয় দিয়েছি, দুশো চুয়াল্লিশ বা তোমার যা মনে আসে সেটা দিতে পারো, এটাতে কোনো সমস্যা নেই। তারপর কলেজের নামের আদ্যক্ষর, যেমন শেখ লুৎফর রহমান আদর্শ গভর্নমেন্ট ইউনিভার্সিটি কলেজ, আমি সেটা সংক্ষেপে S L R A G U C এটা লিখেছি। তারপর সাল ধরো টু টোয়েন্টি টোয়েন্টি ফোর বা what ever. এরপরে তিন নম্বর যে আমাদের কথা সেটা হচ্ছে ডান পাশে তারিখ লেখো। পাঁচ নম্বর চার নম্বর কথা হচ্ছে এরপর নোটিশের বক্তব্য তুলে ধরতে হবে। আচ্ছা, সাধারণত নোটিশের বক্তব্য আমরা এই this is for the information of all concern that এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে, এটা দিয়ে আমরা শুরু করতে পারি। আর পাঁচ নম্বর হচ্ছে নোটিশদাতার নাম দিতে হবে, যে বা যারা নোটিশটি দিচ্ছেন তাদের পরিচয়টা প্রদান করতে হবে। যেমন সর্বানন্দ বালা, যেমন কলেজের প্রিন্সিপাল, আর তারপর তার পদবি প্রিন্সিপাল, তারপর তার প্রতিষ্ঠানের নাম এসএলআর আদর্শ গভর্নমেন্ট ইউনিভার্সিটি কলেজ। প্রিয় পরীক্ষার্থীরা, আজকের যে আমাদের আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে বা short technique closure of college, কলেজকে বন্ধ দেওয়া। আমরা কোনো উপলক্ষে যদি কলেজকে বন্ধ দেই, সেই উপলক্ষে বন্ধ দিলে কিভাবে আমরা নোটিশ লিখব। আমাদের বিগত বছরের প্রশ্ন সম্পর্কে একটু আইডিয়া আমাদের নেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে কি কি এসেছে বিগত বছরে। দেখতে পাচ্ছি সামার ভ্যাকেশন, এটা সব থেকে মার্কেটে আসা ব্যক্তি, মানে মানে সব থেকে বেশি আসছে আর কি পরীক্ষায়, তাই তো অনেক আসছে, তো মিছিল দিয়ে আসছে, খেয়াল করো অনেক, তাই এটা অবশ্যই পড়তে হবে। উইন্টার ভ্যাকেশন বা শীতকালীন ছুটি, রমাদান ভ্যাকেশন, ঈদ ভ্যাকেশন বা দুর্গাপুজো উপলক্ষে অথবা যে কোনো উপলক্ষে যদি কলেজ বন্ধ দেওয়া লাগে সেই বিষয়ে নোটিশ কীভাবে লিখতে পারো। প্রিয় পরীক্ষার্থীরা, এই যে পাঁচটি আমি তুলেছি, এই পাঁচটি তো পরীক্ষায় বেশি আসে, তোমাদেরকে আমি পরামর্শ দেবো এই পাঁচটি তুমি পড়ে, এই এই একটি ফরম্যাট পড়ে তুমি এই পাঁচটি লিখতে পারবে, বা যে এই বন্ধ বিষয়ক যদি আরও আসে তুমি সেটাও লিখতে পারবে। বসে থাকলে কাজ হবে না। তোমাদের প্রতি আমার প্লিজ আমার আর্নেস্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে তোমরা এই যে আমার পড়ছো, আমি প্রতিদিন রাইটিং একটু করে চেষ্টা করছি যে পড়া দেওয়ার জন্য, এর মূল মাকসাদ বা মূল উদ্দেশ্যটা হচ্ছে তোমরা এটা প্রতিদিন, এটা যেহেতু প্রতিদিন আমি দিচ্ছি, তোমরা বাসায় পড়ে একটু লিখবে প্লিজ। যদি তুমি লেখাটা চালু রাখো, আল্লাহর রহমতে তোমাকে কেউ ফেল করাতে পারবে না, প্রতিনিয়ত যদি তুমি লিখে প্র্যাকটিসটা করো।
আমি প্রমিস করছি, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তুমি লিখে প্র্যাকটিস করলে বাসায় তোমাকে কেউ ফেল করাতে পারবে না আল্লাহর রহমতে। তাহলে কলেজ বন্ধ বিষয়ক আলোচনা করছিলাম এই তো। তো দেখো, প্রথমে কলেজের নামটা দিব, যেমন A B C government university college Kotalipara. সাধারণত প্রশ্নে কলেজের নাম উল্লেখ করা থাকে না, যদি থাকে তুমি সেটা দিবে, আর যদি না থাকে তাহলে এবিসি গভর্নমেন্ট ইউনিভার্সিটি কলেজ এরকম লিখলে ভালো হয়। এটা কিন্তু কোনো কলেজ মিন করছে না বা কোনো একটা মানে কাল্পনিক কলেজ। নিজের কলেজের নাম না দেওয়াই ভালো। দিলে যে ভুল হবে, নম্বর কাটা যাবে এমনটি বলছি না, তবে না দেওয়াটাই ভালো। তারপরে office of the principal notice গেল। তারপর নং দুশো চোদ্দো নম্বর দিয়েছি, নম্বরটা তোমার ডিফাইন, তোমার এটা অল্টারনেট করবে, তুমি যে যাকে দাও এটা ভ্যারি করবে, ডিফার করবে যার যার অনুসারে। তারপরে কলেজের নামের আদ্যক্ষর, তারপরে সাল, তারপরে হচ্ছে সাল দুই হাজার পঁচিশ দিয়ে দিই, চব্বিশ দিয়ে দিই, যা দাও। তারপরে তারিখ ধরো দুই হাজার একুশ ছিল, একুশ দিয়ে করি কল্পনায়, তারিখ তো কোনো বিষয় না। আচ্ছা, তারপর নোটিশটা শুরু হচ্ছে। This is hereby notified for the information of all teachers, students and office staffs that, এত দ্বারা সংশ্লিষ্ট সকল শিক্ষক, শিক্ষার্থী এবং অফিস কর্মচারীদেরকে জানানো যাচ্ছে যে the college shall remain closed, college বন্ধ থাকবে অন অ্যাকাউন্ট অফ ড্যাশ, ড্যাশের কারণে। এই যে কাজে ফাঁকা স্থানটা দেখতে পাচ্ছ ড্যাশ, এই জায়গাটিতে তোমাকে যে বিষয়ের উপলক্ষে কলেজটি বন্ধ হতে যাচ্ছে সেই বিষয়টা লিখতে হবে। ধরো আমাদের কলেজটা বন্ধ হচ্ছে সামার ভ্যাকেশনের জন্য, তাহলে তুমি বলতে পারো on account of summer vacation from এত তারিখ থেকে এত তারিখ। ধরো তুমি চার তারিখে বন্ধ দেওয়া শুরু করেছো, নোটিশ দিয়েছো তিনে মানে তেসরা মে, আর চার তারিখ থেকে বন্ধ শুরু হলো, বন্ধ শেষ হলো বিশ দশ তারিখে। তাহলে আমরা এই বন্ধটা দিলাম যে এক সপ্তাহ প্রায় বন্ধ দিলাম। আর প্রশ্ন যদি উল্লেখ করা থাকে এক মাস, তাহলে তুমি এক মাস বন্ধ দিবে। তারিখটা এখান থেকে তোমরা নিজের একটু ব্যালেন্স করে নেবে, আশা করি এটুকু তোমরা পারবে। The college shall resume functioning, college তার কাজ শুরু করবে পুনরায় অন এই তারিখে। দেখো দশ তারিখ পর্যন্ত বন্ধ ছিল, তাই এগারো তারিখে কাজ শুরু করবে অ্যাজ ইউজুয়াল, যথারীতি নিয়মে। Everybody is to told is told to note please, সকলকে নোট করে নেওয়ার জন্য বলা হলো। থ্যাঙ্কিং অল, সকলকে ধন্যবাদ আনতে কলেজের প্রিন্সিপালের নাম। কখনো কখনো পরীক্ষায় কিন্তু তোমাকে বলা হয়ে থাকে suppose you are the principal, so তুমি কিন্তু প্রিন্সিপাল, এক্ষেত্রে তুমি তোমার নাম দিতে পারো, আবার তুমি সদ্য একটি নাম ইউজ করতে পারো, that's your define, তোমার উইশ, তুমি যা করো। তারপর পদবি, তারপরে প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা। এই যে বিষয়টা, এটা তুমি ডান একেবারে ডান পাশে লিখতে পারো, মাঝ বরাবর লিখতে পারো, বাম পাশে লিখতে পারো। তবে মাঝ বরাবর লিখলে বেশি ভালো দেখায় আমার কাছে মনে হচ্ছে। তুমি মাঝ বরাবর লিখতে পারো অথবা তুমি ডান বরাবরও লিখতে পারো, এটা তোমার ইচ্ছা। প্রিয় পরীক্ষার্থীরা, আমরা এখন যেটা করব, প্লিজ তোমাদেরকে আবারও বলছি, আই মানে আমি তোমাদের নিয়ে খুব কনসার্নড, যারা আমার কাছে অনলাইনে পড়ো বা অনলাইন ব্যাচে প্রাইভেট পড়ো, ক্লোজড গ্রুপে, সকলকে নিয়ে আমি কনসার্নড, আমি সকলের জন্য। কাজেই আমি চাই আমার স্টুডেন্টসরা বা আমার ভাই বোনেরা যারা আমার সাথে ক্লাস করছে, আমি সকলকে পাশ দেখতে চাই এবং তাদেরকে সফলতার চূড়ায় দেখতে চাই। তাই আমি চাই তোমরা আমার পরামর্শগুলো একটু শুনবে, তাহলে তোমাদেরকে মিসফরচুনের দেখা করতে হবে না। সো আমি বলবো তোমরা প্লিজ একটু খাতায় লিখে প্র্যাকটিস করবে। অন্ততপক্ষে এই যে পাঁচটি যে দেওয়া আছে নমুনা, এখান থেকে কমপক্ষে তিনটি তুমি লেখো, একটি দেখে বাকি দুটো না দেখে লিখতে পারো, যদি পাঁচটি পারো আরও ভালো হয়। এভাবে লিখলে কিন্তু তোমার জড়তাটা কেটে যাবে। দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পরীক্ষায় তোমরা যারা ইংরেজি বিষয় নিয়ে চিন্তায় রয়েছো তাদের চিন্তার কোনো কারণ নেই এই অর্থে যে আমরা একটি শর্ট সাজেশন তৈরি করে ফেলেছি এবং এই শর্ট সাজেশন থেকেই তোমাদের ক্লাসগুলো আমি নিচ্ছি। এই শর্ট সাজেশন বইটি যদি তোমার কাছে থাকে, এখানে রয়েছে সর্বাধিক কমনের নিশ্চয়তা, এবং এই গাইডটি যদি তোমার কাছে থাকে বা এই সাজেশনস হ্যান্ড নোট বইটি যদি তোমার কাছে থাকে, তোমাকে আর কোনো গাইড বা টেস্ট পেপার্স কেনার প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে এই গাইড বা টেস্ট পেপার্সের বিকল্প এবং এখানে পূর্ণাঙ্গ সমাধান রয়েছে। তোমাকে এই বই থেকেই বা এই সাজেশনস বই থেকেই নিয়মিত ফেসবুক এবং ইউটিউবে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করা হচ্ছে, যে কারণে তোমাকে কোথাও কোনো প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদেরকে একটু দেখাতে চাই আমাদের পুরো সাজেশনস বইটিতে কী আছে সেটা একটু তোমরা দেখো, দেখলে তোমরা জানতে পারবে। দেখো, তোমাদের তিনটি পার্টে পরীক্ষা হয়, তোমরা জেনে থাকবে যে Passage পার্টে দশ নম্বর, Grammar পার্টে বিশ নম্বর এবং রাইটিং পার্টে পঞ্চাশ নম্বর। তো আমাদের Passage পার্টের উপর আমি Passage সাধারণত আনকমন আসে, তো আমি এখানে তোমাদেরকে প্রথমত বইতে আলোচনা করেছি সাজেশনস বইতে যে আনসিন Passage উত্তর করার শর্ট টেকনিক, কমন না আসলেও তুমি কীভাবে আনসিন প্যাসেজের উত্তর করতে পারবে সেটা আলোচনা করা রয়েছে। এরপরে আমি সবথেকে গুরুত্বপূর্ণ যে Passage, বিগত বছরের প্রশ্ন প্লাস টেস্ট পেপারসের প্রশ্ন সমন্বয় করে আমি তোমাদেরকে এখানে এগারোটি প্যাসেজ দিয়েছি এবং এই প্যাসেজের উত্তর রয়েছে, উত্তরসহ Passage এর এক্সারসাইজ রয়েছে। এরপরে Grammar পার্টের আয়োজনে আমি তোমাদের সকল গ্রামাটিক্যাল আইটেমের আলোচনা করেছি। যেমন ধরো প্রথমে কী কী টপিক পরীক্ষায় আসে এবং সেগুলো কীভাবে পরীক্ষায় লেখা যায় তার নিয়ম আলোচনা করেছি বা লিখে দিয়েছি। এরপরে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের উপর সাতটি নিয়ম, বিগত বছরের প্রশ্ন, তারপরে প্রশ্ন ভাণ্ডার তিনশো পঞ্চাশটি টেস্ট পেপার্স থেকে। আর যাদের বেশি সময় নেই তাদের জন্য যে সুপার শর্ট বুস্টার সাজেশনস আমি দিয়ে থাকি পরীক্ষার কয়েকদিন আগে, সেটাও এখানে সংযোজন করা রয়েছে। যেমন পঁচাত্তরটি ডব্লিউএস কোশ্চেনের উপর পঁচাত্তরটি সুপার শর্ট বুস্টার সাজেশনস। এই বইটি বা এই সাজেশনস বইটি নিলে তোমাকে আর বুস্টার সাজেশন নিতে হবে না, এর ভিতরে সব কিছু রয়েছে। তো এরপরে এরকম করে রাইট ফর্ম অফ ভার্বস, তোমার filling in the gaps, R rearrangement, punctuation and capitalization, changing words and suffix prefix, antonym, তারপরে তোমার ট্রান্সলেশন, এই যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো পূর্ণাঙ্গ সাজেশনস এই বইতে দেওয়া রয়েছে। এরপর আসো রাইটিং পার্ট। তোমরা রাইটিং পার্টে যারা অটো টেকনিক বা শর্ট টেকনিক খুঁজছো তাদের জন্য কিন্তু এই সাজেশনস বইটি সব থেকে ভালো চয়েস হতে পারে। কীরকম? আমি তোমাদেরকে এখানে যেমন অ্যাপ্লিকেশন লেখার টেকনিক, মানে সেটিং আপ বিষয়ক অ্যাপ্লিকেশন লেখার টেকনিক, ইনক্রিজিং ফেসিলিটি, একটা পড়ে যাতে তুমি অন্য যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারো সেই টেকনিকগুলো রয়েছে। সাথে সাথে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে। এরপরে তোমার যারা একেবারেই দুর্বল তাদের জন্য জাস্ট একটি অ্যাপ্লিকেশন পড়ে যে কোনো অ্যাপ্লিকেশন লেখার নিয়ম, তাতে তুমি অন্ততপক্ষে পাঁচ থেকে ছয় নম্বর দশের ভিতর পেতেই পারো, সেটা কিন্তু এখানে রয়েছে। এমনি করে ডায়লগ লেখার নিয়ম, শর্ট টেকনিক যেগুলো, আর তারপরে তোমার প্যারাগ্রাফ লেখার শর্ট টেকনিক, এসে লেখার শর্ট টেকনিক, এসে আমাদের আলাদা করে লিখে দেওয়া আছে। তারপরে তোমার প্যারাগ্রাফ, রিপোর্ট, সাথে সাথে তোমার নোটিশ, পোস্টার, স্লোগান, মেমোরান্ডাম, এগুলো সব কিছুই আমাদের এই বইতে তোমরা শর্ট টেকনিক পাবে। আর শেষে কমন উপযোগী দশটি চূড়ান্ত মডেল প্রশ্ন দেওয়া রয়েছে, যা তোমার প্রস্তুতিকে শেষ মুহূর্ত থেকে শেষ মুহূর্তের প্রস্তুতিকে শানিত করবে। আর আমাদের শেষের দিকে সব কিছুর সলিউশন পার্ট রয়েছে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি সাজেশনটি সংগ্রহ করতে চাও তাহলে zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ আমাকে এস এম এস দিবে। তারপর তোমাকে আমি জানিয়ে দেবো বইটি তুমি কীভাবে সংগ্রহ করতে পারো। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাস বুঝতে পেরেছো এবং তোমরা যারা সাজেশনটি সংগ্রহ করতে চাও তোমরা খুবই দ্রুত সাজেশন সাজেশনটি অর্ডার করতে পারো এবং তোমাকে অর্ডার করলে দ্রুততম সময়ে তোমাকে ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে এবং তোমার প্রস্তুতি যাতে সুন্দর হয় সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।